মেলা দিন গরমের পরে এবার আসলো বৃষ্টি। এরকম বৃষ্টি আর কখনো দেখি নাই। সাত দিন থাকবো এই বৃষ্টি। আমরা মেলা দোয়া করছি বৃষ্টি জানে আসে, গরম জানি একটু কমে। আল্লাহ মুখ তুলে চাইছে, তাই আমাদেরকে বৃষ্টি দিছেন। বৃষ্টিতে আমরা কিছুই দেখি না রোডে ঘাটে।
ইন্না নিল্লাহ। এখন ঝড় উঠছে, এখন আবার বৃষ্টি। আল্লাহ মাফ করো বাবু। দাঁড়ামুনি না, যাচ্ছি যাই মাঝখানে। আমি এখন নলে রাস্তাটা হলো ভিআইপি। আল্লাহ শিল পড়তাছে, গ্লাসই ফাটে। আজকে কাঁচা মাথা থাকে শেষ। ইয়াল্লাহ, গাড়ি সাইড করে লাগবো। এ ভাই গাড়ি চলছে না মাহবুব, গাড়ি সাইড করা লাগছে। আপনাদের বৃষ্টিতে, এত জোরে বৃষ্টি, গাড়ি সাইড না করে গাড়ি চালাতে পারতাছি না, তার জন্য গাড়ি সাইড করা লাগছে। এত বৃষ্টি আমি জীবনে ফার্স্ট দেখছি। আর আল্লাহ জানে ঝড় হইব কি অবস্থা, আল্লাহ জানে। যা গাড়ি ছাড়ছে, আমি একটু টান দিই না, ও আবার সাইড করতেছে। ডবল ইন্ডিকেটারই আছে, আস্তে আস্তে যায়, ঠিক আছে, আস্তে আস্তে যাই, ভালো করে দেখে যায়, খালি ভালো করে। আমার শরীর খারাপ, আমার গ্লাস ঘামা না, গ্লাস ঘামা না, না আমি ভাব ভাবতাছি যে অবস্থা, দেখে মনে হচ্ছে গ্লাস ঘামা। ভাই রে ভাই, এই ভিডিও সহজে কেউ পাইব না। ইউটিউবের চ্যানেল ছাড়বো যতক্ষণ এরকম ভিডিও কেউ পাইব না। এত বৃষ্টি ভিডিও। আসতে যায়, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
একদম রিল্যাক্স। দেখছেন গাড়ি কেউ টানতে পারতেছে না। স্পিড মিটার দেখেন, স্পিডে দিচ্ছেন, স্পিড, এই স্পিড চাই দেখেন বিশের উপর টানাই যাচ্ছে না গাড়ি, সেখানে আমি টানবো কিভাবে? এই যে গাড়ি থামা শুরু করে দিচ্ছে এক একজন, এত অবস্থা খারাপ, সামনের অবস্থা খারাপ মনে হয় অ্যাক্সিডেন্ট করছে শিওর। এই জ্যামের ভিতরে পড়লাম, করে কিছু নাই, হাইওয়ে রোডে যে জ্যাম পড়ে সেটা মারাত্মক জ্যাম। কেন মেলা গাড়ি দাঁড়ায় পড়ছে এই বৃষ্টিতে, মেলা গাড়ি। এই যে আমরা জ্যামে পড়লাম, জ্যাম ছুটতে ছুটতে বাজে কয়টা দেখতে হবে, বাজে কয়টা একটা স্ক্রিনশট দিয়ে রাখি। জ্যাম মারাত্মক বৃষ্টি, জ্যামও বাজছে মারাত্মক। এখানে কোনো গাড়িটা দুর্ঘটনা হয়েছে শিওর। হ্যাঁ হ্যাঁ, কে বললো মিছে কথা? এই যে জ্যাম দেখেন, দাঁড়ান এক মিনিট, ঢুকাইলো ওই গাড়ি। দেখেন, এই দেখেন, এই দেখেন সাইনবোর্ড পড়ে গিয়েছে তুলি। হ্যাঁ হ্যাঁ, এই যে লেখা থাকে না এত কিলো সাইনবোর্ড।
প্রায় আধা ঘন্টা জ্যামে ছিলাম। রেডিও কলোনির সামনে একটা সাইনবোর্ড পড়ছে, তার জন্য প্রচুর জ্যাম বাজছে। ভিডিওটা দেখুন।
জ্যাম পাচ্ছে, সেটা বলে কি আর জ্যাম, যা ভাগ্যিস বামে ছিলাম, সেখানে বেড়াতে পারছি না। ডান থাকলে ওই থাকতো, আমি আধা ঘন্টা কিছুই তো দেখি না। এখন আবার স্পিড বাড়ি গেল, সমস্যা নাই, যেতে তো পারবো এই বিষয়। এখানে আবার গাড়ি কি না নিয়ে আর তো মাইরা দিতাম রে আমি নিজেই। গাড়ি ঢাকে মাল সামান শেষ, আমার গাড়ি আর তোলা চাষ হয়ে যেত। আল্লাহ আমি কিছু নেই না, আমি আসতে যাই আর তো আমি আইল্যান্ডে বাইরে দিতাম। আল্লাহ বাঁচছি, আল্লাহ মাফ করো, মাফ করো, মাফ করো। আল্লাহর কাছে সবাই চাইতেছে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আমি কাজল জীবনে চাইলাম না আল্লাহ বৃষ্টি দাও, কেন একবার চাইছিলাম আল্লাহ মাফ করো, বৃষ্টিতে পাবো না চাইছিলাম। বৃষ্টি বললে একটাই কষ্ট, ড্রাইভারদের গাড়ি ধোয়া। এই দরে আমি কই আল্লাহ বৃষ্টি দিও না, বৃষ্টি দিলে যায় আমার গাড়ি ধোয়া লাগবে কালকে। এখানে অ্যাক্সিডেন্ট হয় বেশি, এখানে আমি আসতে যাই, হ্যাঁ একেবারে আসতে যাই, একেবারে আসতে যাই। এখানে হয় বেশি গাড়ি উল্টাই বেশি, আল্লাহ মাফ করে, জীবনে যেন এরকম কারণ না হয়। এই মোড়টা, এই রেডিও কলোনি পার হয়ে যে ইউটার্ন আছে, সবাই সব ড্রাইভারকে আমি বলবো সাবধান। এই রোডে আমি এই নিয়ে এই তিন বছরের ভিতরে আমি নিম্নেতে একশো গাড়ি উল্টানো দেখছি। এই ইউটার্নে এইদিকে ইউটার্ন দিয়ে দিছে, এখানে একশো গাড়ি উল্টাইছে নিম্নেতে। দুই দিন পর পর একটা করে গাড়ি উল্টানো দেখি। এই এই ইউটার্নটুকু, এই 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 ইউটার্নটুকু, এই ইউটার্নটুকু খালি রেডিও কলোনি পার হয়ে সাবধান, সব ড্রাইভারকে আমি সাবধান করে দেবো। কেন এই এই রোডটুকু খারাপ, এইটুকু মনে কিছু একটা আছে, আল্লাহ মাফ করুক। এখানে আসলে আমি মেলা স্লো চালাই, নিজের গাড়ি ডর লাগে, জীবন যদি গাড়ি উল্টায় ফেলি। বেশিরভাগ বাস উল্টাই, বাস আর ট্রাক। এই মোড়টুকু খুব খারাপ। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গাছপালা ভাঙ্গা ভুঙ্গা পড়ে রয়েছে। করবো তো বটে, এত লেট এখন তো স্যার ভাই। তবে যে নিজের গাড়ি কিনবো, আমি তো চালাচ্ছি পরের গাড়ি। নিয়ত আছে সৌদি যাব, দেখি ইনশাল্লাহ আপনাদের দোয়াই বা সবার দোয়ায় আমি সৌদি যেতে পারলে আলহামদুলিল্লাহ। ইউটার্ন নিচ থেকেও বাপ আমার, আমি কিছুই দেখি না।
ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।